কোন এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইছেন সাহাবা একরামদেরকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবা একরামদেরকে বন্দী করলো। বন্দী করার পর ধরে নিয়ে আসা হলো। বাদশা মহোদয় ডাক দেয়া বলে, কয়জন ধরে আনছো? বলে এতগুলা। কয়েদের মধ্যে সবচাইতে বড় আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো। ওই সময় যিনি আমির ছিলেন, সেনাপতি ছিলেন, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হয়। ডাক দেয়া বলা হলো, তুমি কি দলের সেনাপতি? বলে হ্যাঁ। তোমার দলের সমস্ত বান্দারা আমার কাছে আটক হয়ে গেল, এদেরকে জেলখানায় দিয়ে দাও, আর সেনাপতিকে আমার কাছে ডাকো। সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সম্রাট যখন ডাকলো, মনে করছে লোকটাকে ডেকে বুঝায় টুজায় কোনো মতে ইসলাম থেকে বের করে কুফরি করা যায় কিনা, খ্রিস্টান বানানো যায় কিনা। আল্লাহর বান্দা রোম সম্রাট যখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে দেখার সঙ্গে সঙ্গে সে দাঁড়ায় গেলেন। সাহাবা একরামের চেহারার ভিতরে এমন রব, রবের কারণে বসে থাকতে পারে নাই। কারেন্ট আসছে নাকি? রবের কারণে পারস্যের রোম সম্রাট বসে থাকতে না পেরে দাঁড়ায় গেল। আর ডাক দিয়া জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তোমার চেহারা অনেক সুন্দর, এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে, তার মানে বোঝা গেল এই সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসা মানুষ কখনো সাধারণ যুবক হতে পারে না। তোমার সাহসের প্রশংসা করা লাগে। তবে আমি তোমার কাছে একটা অনুনয় বিনয় করে বলতেছি, শোনো, তুমি যেই সব দলটা ধরো মুহাম্মদ রাসূলুল্লাহর দলের উম্মত, তুমি তুমি ঈমানটাকে আজকে আমার সামনে যদি ঈমানটাকে ছেড়ে দাও, আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে, আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি, আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব। শুধু তাই নয়, আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এটা অনেক চমৎকার একটি ওই বাদশার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ, একটা অফার। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অফারটা শুনলেন, ওনার মেজাজ গরম হয়ে গেল, চোখ লাল হয়ে গেছে, শরীরের মধ্যে রক্ত জমাট হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেল। বাদশা নামদার ডাক দেয়া বলতেছে, কি ব্যাপার, তুমি কি আমার এত বড় সুন্দর একটা অফার, তুমি কি রাজি থাকবা নাকি থাকবা না বলো?
তোমাকে আমি সময় দিলাম, তুমি একটু ভাবো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সময় নেওয়ার জন্য কোনো প্রস্তুত নয়। পারস্যের রোম সম্রাট ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার চেহারা আমার কাছে ভালো লেগেছে, তোমার সুজাআত আমার কাছে ভালো লেগেছে, সৎ সাহস এত বেশি, যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছো। তোমাকে আমি অফার দিলাম, আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে বিয়ে দেব। শর্ত হলো তুমি ইমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো। ভয়ের কোনো কারণ নাই, মদিনায় ফিরে যাওয়া লাগবে না, আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মতো সুন্দরী কন্যাকে নিয়ে তুমি ঘর সংসার করবা। তবে তোমাকে আমি এক্ষুনি বলতেছি না তুমি এখনই এটা করো, আমি তোমাকে সময় দিলাম, তুমি দুই দিন চিন্তা করো। এই দুই দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা, চমৎকার করে তোমাকে মেহমানদারি করানো হবে, তুমি টেনশন করবা না। আব্দুল্লাহ ইবনে হুযাফা কোনো টেনশন ছাড়া ডাক দেয়া কয়, কি শব্দ ব্যবহার করে শুনেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, রুমের কুকুর, এ পারস্যের কুকুর, এত বড় একটা বাদশাকে আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া বলে কুকুর, কোন কথা আমার মতো আখির নবীর উম্মতের কানে ঢুকবে না। তুমি ভুল জায়গায় কথা বলতেছো, মনে রাখবা ইমানটাকে ছিনতাই করা যায় না। যে ইমানটা অন্তরের মধ্যে ঢুকাইলাম, এই ইমানটা আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের কথার কারণে, দুনিয়ার কোনো সম্পদের কারণে, দুনিয়ার কোনো ক্ষমতার কারণে ইমানটাকে এক বিন্দু বিক্রি করতে রাজি না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিষেধ করে দেয়, ডাক দিয়া বলতেছে, বাদশা রামদার, তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো, আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা, আমার সঙ্গে যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলানো লাগে তুমি ঝুলাইবা, আমার কোনো আপত্তি নাই। তবে আল্লাহর কসম, পয়গম্বরের থেকে যে ইসলাম পেয়েছি, যে ঈমান পেয়েছি, এই ঈমানটা শাহাদাত বরণ করতে রাজি হব। আল্লাহর কসম ঈমানটাকে কোনোদিন কাফেরের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না। এটা হলো সাহাবা একরামদের ঈমান। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের এত বড় একটা সম্পদ দিয়েছে, যেই সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়, আর নাফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয়। বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক দেয়া কয়, এটাকে জেলখানার মধ্যে ভরবা, তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না। এক সপ্তাহ সে জেলখানায় পচবে, মরবে, যা করার করুক, যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়াছাড়ি নাই। যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত যেন দেওয়া না হয়, খাবার যেন দেওয়া না হয়। বাদশার তরফ থেকে বলা হয়ে গেল। এবার বাদশা নামদার তাকে পাঠায় দিল জেলখানায়। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ অতিবাহিত।
খাবার দেওয়া হয় না। ডাক্তার পাঠাইলো, ডাক্তার তাকে দেখার জন্য আসলো, কিন্তু না না অবস্থা এমন বেগতিক, কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিছুক্ষণ পর তার জান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। বাদশার কাছে যায় ডাক দেয়া বলে, বাদশাহ, এই লোকটা এক সপ্তাহ যাবৎ কোনো খাবার খায় না, তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে। এবার বাদশাহ তাকে যদি খাবার না দেওয়া হয়, এই আল্লাহর বান্দা জমিনের মধ্যে আর থাকবে না, বড় কোনো ধরনের দুর্ঘটনা, অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাদশাহ এবার ডাক দেয়া কয়, তাকে খাবার দিবা, তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা, তবে শুয়োরের গোস্ত দিবা, দুনিয়ার কোনো অন্য গোস্ত দিবা না, হালাল গোস্ত দিবা না। তার সামনে শুয়োরের গোস্ত দাও আর শরাব দাও। কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে, আর যেই বান্দাটা হারাম খাবার খায়, হারাম খাবারের কারণে বান্দার ঈমান দুর্বল হয়ে যায়। যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, তার ঈমান দুর্বল হয়ে যায়। ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে শুয়োরের গোস্ত দেওয়া হয়, শরাব পানি দেওয়া হয়, তাকে বলা হয় তুমি এগুলো খাও। ডাক্তার ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তোমার সামনে যেই গোস্ত দেওয়া হয় এই গোস্তটা খাসির গোস্ত নয়, এগুলো হারাম গোস্ত। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করেন তো, একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায়, এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায়, ও তো হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই। বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে পড়বে। রমজান মাস আসলেই তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই ইফতারিটা আসুক ওটাই আমরা খাই। সেখানে এক সপ্তাহ খাবার পায় না, এক সপ্তাহ পরে হারাম দিল, ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না। কিন্তু পয়গম্বরের সাহাবী, তার ঈমান কত দুর্বল নয়, ঈমান কত সবল। তার সামনে যখন হারাম গোস্ত দেওয়া হয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতরে আর শরাবের ভিতরে একটা লাথি দিয়ে খাবারগুলো দূরে ফেলে দেয়। এটাই ছিল সাহাবা একরামদের ঈমান। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমানে নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? আমাদের সম্পদ কি বলেন না জোরে, কি? আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমাদের ক্ষমতা নাই, আমাদের লাঠি নাই, কিন্তু ইমানের অস্ত্র আছে। ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যায়, দুনিয়ার কোনো পরাশক্তি তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না।
বাদশা মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে। ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না, গোস্ত যেটাই দিব ওইটাই খাবে। কিন্তু তাকায় দেখে লাথি দিয়া খাবার ফেলে দেয়। ডাক্তার যায় বলে, বাদশা এই বান্দাটা খাবার ফেলে দিল। বাদশা বলে, আর কোনো সুযোগ দেওয়ার দরকার নাই, তারে নিয়ে আসো। বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও, তেল ফুটাও, তেলটা ফুটাইবা, তাকে ভয় দেখাও, তার সঙ্গে যেই মুসলমান আছে এদেরকে ডাক দাও, দুইজনকে নিয়ে এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও। সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়ায় দাঁড়ায় দেখে দুইজন সাহাবাকে আনলো আর গরম তেলের মধ্যে ফুটায় তাদেরকে হত্যা করা হলো। আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা কয়, না না, আমার দিলে ভয় লাগে না, আমাকেও তাদের কাতারে নিয়ে যাও, কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন, এই জানটা একটা কেন, একশোটাও হায়াত যদি দিতেন, একশো হায়াত নিয়ে আমার মাওলার শানে শাহাদাত বরণ করতে আল্লাহর জান্নাত পেয়ে যেতাম। একটা হায়াত নিয়ে আমি যতটুকু শাহাদাত বরণ করতে তৈয়ার, একশো হায়াত যদি দেওয়া হয়, একশো হায়াত দিয়েও আমি আল্লাহর জন্য শাহাদাত বরণ করতে রাজি। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এবার যখন গরম তেলের মধ্যে ফুটানো হবে, তাকেও তৈয়ার করা হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফার চোখ দেওয়া পানি বের হয়। বাদশা মনে করছে এটা মনে হয় সে ভয় পেয়ে কান্নাকাটি করে। বাদশা কয়, দাঁড়াও, আমি বুঝতে পারছি আব্দুল্লাহ ইবনে হুযাফা মনে হয় ঈমান থেকে সরে আসবে। কান্নাকাটি করতেছে, চোখে পানি দেখা যায়। এ তুমি কি আমার কথা শুনবা? আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, এ কুকুর, তুই মনে করছস আমি আমার জানটা দেওয়ার কারণে কাঁদতেছি, শাহাদাত বরণ করার জন্য কাঁদতেছি, কিন্তু না না, আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাব, মাওলার দিদার পাবো, এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি। ভাইরা আমার, এরপরেও তারা ঈমান দেয় নাই, ঈমানকে কোনোদিন বিক্রি করে নাই। আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ঈমান বিক্রি করি। নেতায় বলছে আগে ওই দল করছে, এখন আরেক দল করে, আগে করছে আওয়ামী লীগ, এখন করে বিএনপি। কি বলেন? আগে করছে ভিন্ন দল, এখন করে আরেক দল, দল পাল্টায়, খোলস পাল্টায়। না না, দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে, যে দল পাল্টাইতে পারলেও ইসলাম পাল্টায় না, কেবলা পাল্টায় না। যারা কেবলা পাল্টায়, যারা দল পাল্টায়, এরা ইমানদার না, এরা মুনাফিক। এজন্য ইসলামের দল করবেন, আল্লাহর দল করবেন, হিজবুল্লাহ করবেন। এই দুনিয়াতে কোনো নেতার পিছনে ছোটার দরকার নাই। ইমানটা নিয়ে আমার মাওলার মাওলার রসুলের পিছনে ছুটবো, ঠিক কিনা? এটাই ইমান। এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোনো যুক্তিকতা নাই। আল্লাহ পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন। সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে না। পকেট থেকে টাকা চুরি করা যায়, পকেট থেকে সম্পদ, মোবাইল হাইজ্যাক করা যায়, ইমানকে শরীর থেকে, কলব থেকে হাইজ্যাক করা যায় না। এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য নেয়ামত। এই কারণে দু চার টাকার বিনিময়ে একটা চায়ের বিনিময়ে, একটা বান্ডেলের বিনিময়ে আল্লাহর কসম, আল্লাহর হস্তে ইমানকে বিক্রি করেন না। বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে, আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি। আমরা চাইলেই আগামীর বাংলাদেশের যুব সমাজরা যদি লেগে যায়, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব। যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না, যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের কারবার থাকবে না, যদি আমাদের দেশের মানুষ সচেতন হয়, এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব। তবে ওই যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দেই। আল্লাহ পাক যেন আমাদের ইমানকে কবুল করে, বলেন আমিন। সাহাবীদের মতো জান চলে যাচ্ছে, মাল চলে যাচ্ছে, সম্পদ চলে যাচ্ছে, ইমানকে দেওয়া যাবে না। যারা আছেন এখানে ভাই, আল্লাহর হস্তে এই পনেরো ষোলো বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা, কোনো ফায়দা হয় নাই। লাভ হয়েছে কি, যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় নাই, চলে গেছে, পলায় চলে গেছে, নীরবে চলে গেছে, বলে যাওয়ার সুযোগ পায় নাই। তো এমন লোকের পিছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না, নেওয়ার সময় নেয় না? বরঞ্চ এমন মালিকের পিছনে যাব যেই মালিক রাত্রেবেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে কোনোদিন বান্দাকে ভুলে। এই জন্য আল্লাহ পাক সেই মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করুক, ওই মালিকের ইবাদত করার তৌফিক দান করুক, ওই মালিকের গোলামি করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। রাজি আছেন তো চলতে ইনশাআল্লাহ? ইমানের পথে চলতে রাজি আছেন? ইমানের পথে চলতে রাজি আছেন? ইমানটা শুধু এখানেই মাহফিলে বলবে আর হবে না, এটা ইমানদারির আলামত না। এখানে যতটুকু ইমান দিলের ভিতরে রাখবেন, এখান থেকে বের হয়ে যাওয়ার পরেও ততটুকুই রাখবেন। একটা মজমায় ওলামা একরামের সামনে যতটুকু ইমান রাখবেন, রাজনৈতিক মঞ্চেও ততটুকুই ইমান রাখবেন। যদি রাখতে পারেন ইনশা আল্লাহ কামিয়াব। আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মুমিন বানায় দেখ, বলেন আমিন। কারণ রসুল বলেছেন, একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার, একদিন না একদিন আল্লাহ পাক তাকে জান্নাতে নেবে ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের আজকের এই মজমায় যতটুকু বসলাম, যতগুলা মানুষ বসলাম, আরো মানুষ যারা আসবে পর্যায়ক্রমে একে একে আসবে করে সবাই, এই প্রত্যেকটা বান্দাকে যেন ইমানের কারণে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করেন। জোরে বলেন আমিন। আজকের এই মজমায় আপনারা চেষ্টা করবেন দলে দলে আসরের নামাজ এখন থেকে নিয়ে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে এক একজন আলোচকরা আসবে, আপনারা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবেন, বসবেন। এই এই মাদ্রাসা এবং মাহফিলের সাফল্যমণ্ডিত কামনা করছি।